আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রবিন ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন 50% ডিসকাউন্টে কিছু টু পিসের নায়রা সেট দেখাবো। এগুলো থাকবে 300 করে, তাই না?
জি।
এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি আছে। সাথে টু পিসের এখানে কটসেট আছে 300 করে, আর এগুলো হচ্ছে 250 টাকা করে নায়রা কালেকশন।
না না,
আচ্ছা, তো আমরা শুধু টু পিস দেখবো।
জি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা টু পিসের সেট হবে। এখানে হচ্ছে লেস করা আছে, খুব চমৎকার একটা ডিজাইন, নিচে হচ্ছে লেস করা আছে, রং কষের গ্যারান্টি আছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট রং কষে গ্যারান্টি আছে।
আচ্ছা, প্রত্যেকটা প্যান্টই কিন্তু এভাবে কাজ করা পাচ্ছেন, মানে লেস করা আছে, কালার আছে।
জি।
প্রাইস কত থাকবে ভাইয়া?
অনলি 300 টাকা।
300 টাকা। আচ্ছা, হোলসেল প্রাইসে তো 300,
জি জি। আর হোলসেল প্রাইস এক পিসে
হোলসেল প্রাইসে এক পিসও নিতে পারবেন। বডি সাইজ কত আছে?
36 থেকে 42, লং 42।
আচ্ছা, এই যে শর্টস, এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। ওয়াও, একদম হচ্ছে ব্র্যান্ড নিউ একটা প্রিন্ট দেখাচ্ছি, প্রিন্টটা জাস্ট দেখার মতো দেখেন। প্রাইস থাকবে 300 করে, মানে গর্জাস একটা প্রিন্ট পাচ্ছেন কিন্তু একদম ডিপ কালারের ভিতরে।
300 টাকা।
এটা একটা কালার,
প্রাইস অনলি 300।
অনলি 300 টাকা। আচ্ছা, এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, প্রাইস থাকবে সেম। শর্টস খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার দেখাচ্ছি, এটা সাদাবাহার ডিজাইন করা আছে, এটাও টু পিসের সেট থাকবে 300 টাকায়।
300 টাকা করে।
এই যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে দেখেন,
এটা এই কালেকশন
এটা একটা কালার, এটাও 300।
300 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও 300 টাকা, একদম নতুন আপডেট প্রিন্টগুলো আজকে দেখিয়ে দিচ্ছি, এটাও 300। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, চমৎকার এটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে সেম।
সেম 300 টাকা।
এটা হচ্ছে ব্লু কালার,
এটা আছে চেকের মধ্যে
এটা হচ্ছে টু পিসের নায়রা কাট, এটাও 300 টাকা। এগুলো সবই রং কষের গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি আছে। এই কালেকশনটা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এখানে কিন্তু টার্সেল করা আছে, নিচে হচ্ছে লেস করা। প্রাইস থাকবে 300 টাকা।
অনলি
একদম আপডেট একটা ডিজাইন দেখাবে, এটা টেনসিল কাপড়ের উপর আছে, প্লাস এখানে কিন্তু আপনারা আপশন পাচ্ছেন, এটাও 300।
300 টাকা।
আচ্ছা, মানে টু পিস যা দেখাবেন সবই 300 করে।
সবই 300 টাকা।
আচ্ছা, তো আমরা হচ্ছে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যেটা গুজরাটি প্রিন্ট, প্রাইস সেম।
প্রাইস 300। এই ডিজাইনটা দেখ,
আচ্ছা, একদম নতুন একটা ডিজাইন দেখাচ্ছে দেখেন, খুব সুন্দর সাদাবাহার ডিজাইন। এটা হচ্ছে বিস্কিট কালার, এটা একটা কালার,
প্রাইস অনলি 300।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এই যে এটাও খুব সুন্দর, দারুণ কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে বিস্কিট কালার, দেখেন এটা হচ্ছে স্টেপের ভিতরে থাকবে। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে পেস্ট কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, মানে মিস করা যাবে না। এগুলো কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফারে দিয়ে দিচ্ছে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা অপশন করা থাকবে। এটাও 36 থেকে 42 পর্যন্ত বডি সাইজ থাকবে। এটা ব্ল্যাক লাভারদের জন্য, এটাও 300 টাকায় 2 পিস।
300 টাকা দেখে
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে খুব সুন্দর কালার ডিজাইন। এটা দেখেন, এটাও 300 টাকা।
300 টাকা।
এগুলো সবগুলো কাপড় কোয়ালিটি কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি হবে, গার্মেন্টস কটনের ভিতরে।
এটা হচ্ছে টু পিসের লাস্ট ওয়ান ডিজাইন,
এটা 2 পিসের লাস্ট অন ডিজাইন থাকবে,
প্রাইস অনলি 300।
অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আচ্ছা এরপরে কিছু নায়রা দেখাচ্ছি।
এখন কিছু না নায়রা কালেকশন দেখা
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা নায়রা কাট, এখানে কিন্তু 250-এ পাচ্ছেন।
অনলি 250,
এই যে এটা হচ্ছে ব্লু কালার, কালার কন্ট্রাস্টগুলো দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, এটা দেখেন, এটা হচ্ছে কফি কালার, এটা আংরাখার ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এই যে এটাও 250।
250।
এগুলো সবই কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন, একদম 50% ডিসকাউন্ট অফার। এটাও 250। দেখেন কালারগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে একটা গুজরাটি প্রিন্ট, এটাও নায়রা কাট। আচ্ছা এটাও গুজরাটি প্রিন্টের কিন্তু নায়রা কাট পাচ্ছেন।
এটা আছে একটু গাউনের মধ্যে, এই ডিজাইনটা প্রাইস সেম হবে 250।
এই যে এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে আছে, এটাও সেম প্রাইস 250 টাকা। এটা দেখেন অ্যাশের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর থাকবে। এটা একটা ল্যাভেন্ডার কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে parrot green colour, colour combination সবগুলো সুন্দর। এই যে নিচে হচ্ছে পমপম করা আছে।
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন।
এটা হচ্ছে last one design, Naira cut, এটাও জয়পুরি প্রিন্ট, এটাও 250 টাকা।
Price ছিল 250,
আচ্ছা, এক পিসও পাইকারিতে পাচ্ছেন, এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে।
এক পিস 44 বডি।
ওকে, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।